হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
মামুন ভাই আর একটা মাছ হিট করলো, দেখা যাক কি মাছ।
বরাবরের মতোই আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে।
মাছটা নিয়ে খেলতেছে,
চলছে খেলা, চলবে, মাছ হিট হচ্ছে একের পর এক।
খেলাধুলা চলছেই।
আবারও চলে আসলাম আরেকটি ভিডিও করতে ফরিদপুরের শিকারী মামুন ভাইয়ের মাচায়। আরেকটি মাছ হিট করলো, দেখা যাক কি মাছ হয়।
নেন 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 নেন, এই ক্যাসিং নেন।
মাছটির সাথে সে যুদ্ধ করছে মাছটি তোলার জন্য। ফরিদপুরের শিকারী মামুন তার সুন্দরভাবে অভিজ্ঞভাবে সে মাছটি তোলার চেষ্টা করছে। দেখা যাক কি মাছ হয়। সে বরাবরই যে কটা ভিডিও করছি তার ভিডিও ছাড়ছি, বরাবরই সে বিগ বিগ সাইজের কাতল মাছগুলো বেশি শিকার করেন এবং রুইও শিকার করেন।
খেলতেছে মাছটা,
সে অভিজ্ঞ দক্ষ শিকারী, অনলি ওয়ান, নাম্বার ওয়ান। এখন পর্যন্ত ফরিদপুরের ভিতর ভালো শিকার করছে এই রাজশাহী বাই বাই ফিশিং জোনে। তার অনেক মাছ হিট করা হয়েছে, অনেক মাছ তুলছে, মানে অনেকেই
কি মাছ ধরলো, রুই মাছ, কাতল মাছ, এটাই দেখার অপেক্ষা রয়েছে। মাছ দেখতে পারবেন, মাছটা উঠেলে।
মাছটি তোলার জন্য সে সুন্দরভাবে চেষ্টা করছে। দেখা যাক কি মাছ হয়,
না না, ওই কাটিয়ে দিচ্ছি।
কাতল মাছ হয় কিনা দেখা যাক, না রুই মাছ। ইনশাল্লাহ সুন্দর সাইজের একটি রুই মাছ হিট করলেন অভিজ্ঞ শিকারী মামুন ভাই।
মাছটা
সুন্দরভাবে ল্যান্ডিং করার জন্য চেষ্টা করছে।
রুই মাছ,
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ 4 কেজি প্লাস হবে রুই মাছটি।
4 কেজি প্লাস হবে রুই মাছটা, 4 কেজি
সুন্দরভাবে ল্যান্ডিং হয়ে গেল মামুনের মাচায়। সুন্দর সাইজের একটি রুই মাছ। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
রুই মাছটা বড়।
আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি সেই দোয়া কামনা করবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন।
আবার দেখাবো।
ইনশাল্লাহ পরবর্তীতে আরও বড় মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।